আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, গ্রীষ্মকালে সাধারণত আমাদের অনেকেরই শরীর কষে গিয়ে খুব গাঢ় হলুদ বর্ণের প্রস্রাব হতে থাকে। এক পর্যায়ে খুব ব্যথাযুক্ত প্রস্রাব হয়, সেই সাথে প্রস্রাবের অতিরিক্ত জ্বালা পোড়া থাকে আর ফোঁটা ফোঁটা প্রস্রাব হতে থাকে। আপনি অনেক পানি পান করছেন, কিন্তু খুব ব্যথাযুক্ত প্রস্রাব, জ্বালা পোড়াযুক্ত প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, প্রস্রাব ক্লিয়ারই হচ্ছে না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান পেতে আপনি সরাসরি ফিরে আসুন প্রকৃতির দিকে। খুব সহজপাচ্য একটি ভেষজ সেবনের দ্বারাই আপনি এই ব্যথাযুক্ত প্রস্রাব থেকে একদম মুক্তি পেতে পারেন। আর সেই সাথে প্রস্রাবের জ্বালা পোড়া তো একেবারেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আর তা আর অন্য কিছু নয়, রন্ধন শিল্পে সবচেয়ে বেশি যে ভেষজটি ব্যবহার করা হয় বা মশলাটি ব্যবহার করা হয় তা হলো পেঁয়াজ। আপনি 1 চা চামচ পরিমাণ পেঁয়াজের রস নিয়ে হাফ কাপ পানির সাথে মিশিয়ে রাত্রিতে ঘুমানোর পূর্বে সেবন করুন। তো দেখবেন আপনার ব্যথাযুক্ত প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, সেই সাথে প্রস্রাবের অধিক জ্বালা পোড়া আপনার নিমিষেই দূর হয়ে যাবে। Please trust me, trust this heart, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।